কান্দিটা হচ্ছে মেরুন, ডিপ একটা ডার্ক একটা মেরুন কালার। ফুল শাড়িটা হচ্ছে এই ডিজাইনটার মধ্যে থাকবে। আঁচলটা খুব সুন্দর, এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে আঁচলটা। এইটারও কি কালার আছে? এইটারও কালার আছে না? এইটার আরেকটা কালার হচ্ছে এই আরেকটা ডিজাইন, মানে একই ডিজাইন, তবে এটাতে পুরোটা জরি সুতায় কমপ্লিট করা না, এটা হচ্ছে ডাবল শেডের আর কি, ডুয়াল শেডের আর কি, দুইটা শেড এখানে। একটা হচ্ছে প্যারট কালার, আঁচলটা ফুল আঁচলটা হচ্ছে প্যারট কালারের মধ্যে থাকবে। এটা আরো অনেক আছে, এটা চাইলে হচ্ছে আরো অনেকজনকে দেওয়া যাবে না, এটা চাইলে হচ্ছে আরো অনেকজনকে দেওয়া যাবে। সো এগুলো তো আমি ডিসকাউন্ট, এমনিতে নর্মাল প্রাইস থেকে অনেক ডিসকাউন্ট দেওয়া, হুদাই কারণ ছাড়া ডিসকাউন্ট দেওয়া আপনাদের জন্য, আপনাদের খুশি রাখার জন্য। সো এখনই হচ্ছে অর্ডার করার সুযোগ। এইটা হচ্ছে আঁচলের সেকশনটা, আঁচলটা হচ্ছে পরলাই প্যারট কালারের সাথে প্যারট সিল্ক সুতা কমপ্লিট করা। আর শাড়িটা হচ্ছে সিগ্রিনের মধ্যে, জমিনটা ফুল জমিনটা হচ্ছে সিগ্রিনের মধ্যে, সিগ্রিন সুতায় করা আছে, আর হচ্ছে গোল্ডেন জরি সুতা আছে। আঁচলের সাথে ম্যাচিং করে হচ্ছে আপনার করলা পাড়ের মধ্যে পাড়টা দেওয়া আছে, করলা পাড়ের মধ্যে আঁচলের সাথে ম্যাচিং করে কালার আর কি। এই আর এটার সাথে ব্লাউজ কোথায়? এটার হচ্ছে ব্লাউজ পিসটা হচ্ছে সিগ্রিনের সাথে হচ্ছে এই দুইটা কালার আর কি, এই দুইটা কালারের মধ্যে। এটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, যদি ভালো লাগে একটা স্ক্রিনশট রেখে দেন। নেক্সট আমি চলে, এটার প্রাইস হচ্ছে, এটা কিন্তু বললামই যে এটার অনেকগুলো আছে, চাইলে।